হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখনও 12টা বাজেনি, তো 11:30 বাজে। তা আমি এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর সকাল সকালে যতই চেষ্টা করি যে সকাল সকালে করব, গরমটা নেব না, কিন্তু সেই হয় আমার, জানো তো। সকালে রান্না বান্না, খাওয়া দাওয়া, তারপরে আবার টিফিন করা, তারপরে আবার চা খাওয়া, এইগুলো করতে করতে কোন দিক দিয়ে যে টাইমটা চলে যাচ্ছে। তারপর আমি আজ আবার একটু রেডি হয়েছি, রেডি হতে একটু টাইম লাগে জানো তো। আর গাল এগুলো কি চুলকাচ্ছে গো, মানে গরমে, এই গরমে থাকা যাচ্ছে না ঘরটার মধ্যে। আর এই ছোটো ফ্যানে তো কাজ হচ্ছে না আমার, কি বলবো, এত কষ্ট হচ্ছে না। তারপরে রেডি হয়ে শুরু করেছি, তখন বাজে হচ্ছে 10:30। তাও তো আমি আর একটা চ্যানেলের শর্ট করতে পারলাম না, ফোন গরম হয়ে যাচ্ছে আর ফোন একাই বন্ধ হয়ে যাচ্ছে। ওইটা চান দান করে খাওয়া দাওয়ার পর ওইটা করতে হবে, সেই বিকেল টাইমে, তার আগে হবে না। গালটা দেখেছো দাগ হয়ে গেছে আমার, পুরো চুলকাচ্ছে পুরো গালটা, ভাল লাগছে না। গালে চুলকালে ভাল লাগে বলো? পুরো গালটাই চুলকাচ্ছে, ঘামাচি। এই দুদিনে রোদে কাজ করেছি যে, সেই অ্যালার্জি উঠেছে। মানে কদিন শুধু রোদে কাজ হয়েছে আমার, রোদে জামা কাপড় কাচা, রোদে বাসন ধোয়া, সব রোদে রোদে করেছি, তার জন্য এই অবস্থা হয়েছে আমার, জানো তো। পুরো ফুলে গেছে মুখটা, মুখটা পুরো ফুলে গেছে, আর চুলকিয়েই যাচ্ছে, এত চুলকাচ্ছে। চলো এবার রেডি হয়েছিলাম, এগুলো এবার চেঞ্জ করব, এগুলো সব এবার চেঞ্জ করি, তাই না? এই ভিডিও করার জন্য আমি দুটো শাড়ি অর্ডার দিয়েছি অনলাইনে, মিশোতে দিয়েছি, এখনও আসেনি। সব শাড়ি করে ওই নরম শাড়ি, পাতলা শাড়ি পরে শ্যুট করতে বেশি ভালো হয় জানো, পাতলা পাতলা নরম যে শাড়িগুলো হয় সেগুলো পরে। সব গুছাই এগুলো এখন একটা একটা করে।
এত গরম আর রোদ যা উঠেছে আজকে, প্রচুর রোদ উঠেছে আজকে। ভাষা মানে এত রোদ উঠেছে, কালকে এই রোদটা ছিল না। কত জামা কাপড় ধুয়ে রেখেছি সেগুলো এখনো গুছাইনি জানো, এখনো গুছানো হয়নি। কখন গুছাবো এই ভিডিও করলাম, এরপরে বিকেল টাইমে গুছিয়ে নেবো। খুলি সব কিছু কানের ঠানের। উফ, ফ্যানটা ছিল ভাগ্যিস, একটু হাওয়া খেয়েও নিচ্ছি। কানেরটা কেমন হয়েছিল বলো তো? ভাল লাগছিল কানেরটা? বড় বড় কানের আমার কাছে, আর আমার বড় বড় কানের পরতে ভালো লাগে, মানে বড় বড় কানেরগুলো পরতে আমার বেশি ভালো লাগে। এই কানটা ব্যথা করছে বাবা। কানের পরা নয়, কষ্ট আছে কানের পরতে। আগের বার একটা কানে পরেছিলাম, তখন এই কানটায় ব্যথা, এইবারও তাই, কানের পরতেই এই কানটায় ব্যথা। কি সিস্টেম বলো, কানের না পরলে ভালো লাগে না দেখতে। চুলে বেরোনি খুলিনি, যেরকম চুলের বেরোনি সেরকমই আছে। কত সাজা। এই শাড়িটা পরে কেমন লাগছিল আমাকে কমেন্ট করবে তো, ঠিক আছে? কেমন লাগছিল শাড়িটা পরে, ভালো লাগছিল? ভিডিওগুলো দেখবে, তারপর বলবে কেমন লাগছিল, ঠিক আছে? ফ্যানে একটু জোর নেই, মুখে হাওয়াই লাগে না আমার। হাওয়া নিচ্ছি, গরম লাগছে। আমার মুখটা হাওয়ার বেশি প্রয়োজন, মুখের মধ্যে হাওয়া হলে না আমি একদম শান্তি। এত কষ্ট করা যাচ্ছে না, ফ্যান নিতেই হবে একটা, বড় ফ্যান একটা নিতেই হবে আমার জন্য। পারছি না এই কষ্ট করতে।
এই ফ্যানটার কাজ হয় না, বড় একটা ফ্যান নিলে পরে তাও শান্তি আছে, হাওয়াটা একটু বেশি করে লাগবে। প্রচণ্ড গরম লাগছে গো। চলো সব কিছু করে নিই, আমি নাইটি পরবো, পারছি না আর গো। পাগুলো এখন ব্যথা করছে। কিছু করার নাই, কষ্ট হলেও এগুলো গুছিয়ে রেখে আসি। মা গো মা, লিপস্টিকটা তুলবো, লিপস্টিকটা আছে সেটা তুলবো, আর হাত কাটা নাইটিটা পরবো। নাইটিটা পুরো গরমগুলো পরা যাবে না, একটু রিল্যাক্স করে নিই।
আমার হাতটা পর্যন্ত গরম হয়ে গেছে, এত গরম, হাতটা পর্যন্ত গরম হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম এই ব্লাউজটা পরবো, গরম বলে এই ব্লাউজটা আর পরলাম না, সুতিরটা পরেছি। সুতির, এইটা সুতির ব্লাউজ পরে আরাম কত বলো, সুতির জিনিস পরে আরামই আলাদা। আর ওইটা একটু গরম গেঞ্জি টাইপের, তো গেঞ্জিটাও মানে ভালোই নরম, তাও একটু গরম, মানে একটু গরম গরম লাগতো পুরো বলো। এইটা পরেছি, হাতটা কাটা আছে, বেশ ভালো লাগলো পরে, আরাম হলো, মনে হলো না যে ব্লাউজ পরেছি। পরেছি নর্মাল একদম, পুরো একদম দেখো পুরো একদম সুতির কটন, একদম খুব আরাম, গায়ের সঙ্গে পুরো মিশে যাচ্ছে, মিশে থাকছি এরকম। চলো কাজগুলো করি গে, এবার অনেক কাজ পড়ে আছে। রান্নাঘরে বাসন রয়েছে, সকালে একবার বাসন ধুয়েছি, আবার বাসন হয়েছে, খেয়েছি, আবার বাসন আছে, ঘর ঝাড় দেওয়া আছে, মোছা আছে, প্রতিদিন ঘর মুছতে হয়, প্রতিদিন। চলো বন্ধুরা, আসছি আবার। কি অবস্থা আমার, কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে, বাপরে, 10টা 35 হয়ে গেল। দেখো তাহলে চুল বানবো, ফ্যানটার জন্য চুলটা এদিক ওদিক সরে যাচ্ছে, ফ্যানটা পরে চালাবো, চুলটা বানবো, মুখে ক্রিম লাগাবো, মুখে অ্যালার্জি হয়েছে প্রচণ্ড। কালকেও চুল আঁচড়ায়নি, মাথায় শ্যাম্পু করে আজকেও আঁচড়ায়নি মনে হচ্ছে। না, কালকে আঁচড়েছিলাম কোনো রকম, আঁচড়িয়ে শুধু চুলটা আঁচড়ে খালি কোনো রকম বেঁধে রেখেছিলাম। আমি জানি চুল আঁচড়ালে, শ্যাম্পু করলে চুল আঁচড়ালেই সেই চুল উঠবে, ওই জন্য ভালো করে কালকে আঁচড়াইনি, এমনি বেঁধে রেখেছিলাম। এই আজকে আঁচড়াচ্ছি। আজকে তো চুল ভিজিয়েছিলাম, যা গরম, ভালো লাগছিলো না, মাথাটা ওই জন্য ভিজালাম, মাথাটা গরম হয়ে যাচ্ছিলো, ওই জন্য ভিজিয়েছি মাথা। কী করবো বলো, তো গরম লাগছিল না, যেন চুলটা বাধ্য হয়ে ভিজিয়েছি। চুল না ভেজালে আমার ভালো লাগে না আবার। আর কখন এসেছিলাম বলো তো? সেই 12টা, 11:45টার সময় তোমাদের সঙ্গে গল্প করেছি। তারপরে এত রোদ আজকে, কোনো রকম কাজে লেগেছি, কাজ করছি, হাঁপাচ্ছি, আবার ফ্যানটা চালিয়ে বসছি, আবার কাজ করছি, আবার হাঁপাচ্ছি, আবার ফ্যানটা চালিয়ে বসছি, এই করে করে সারাটা দিন পার করেছি। তারপরে যেই ছাওয়া পড়েছে 3টের সময়, 3টের সময় কাজ শুরু করেছি, কাজ শুরু করে চান করতে করতে 5টা বেজেছে। কাজ শেষ করে স্নান করেছি যখন, তখন বাজে 5টা, 5টা বেজেছে। তারপর 5টার সময় তারপর কী করেছি, তারপর 5টার সময় আমি একটু শুয়েছিলাম। আর 5টার সময় শুয়েছি, বুঝেছ? 5টার সময় শুয়ে আবার উঠেছি 6টার সময়। ছেলে টিউশন থেকে এলো, ও আমার কাছে চা করে দিয়েছে, এটা হচ্ছে ভালো লাগলো আর কি। বিকেলটা ও চা করে দিল, চা খেলাম। চা খেয়ে তারপরে ভিডিওগুলো পোস্ট করছিলাম। এই করতে করতে কী বেশ হলো, শুয়েই ছিলাম আজকে। আজকে একদম ভালো লাগছিল না, নিচে মাদুরটা পেতেছিলাম বারান্দাতে, এরপরে টেবিল ফ্যানটা চালিয়ে শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম। তা করতে করতে চলে এলো আমাদের মহারাজা, এলো, এই খেয়ে দিয়ে এখন 10:30 বেজে গেছে। তাহলে ভাবো কোন দিক দিয়ে 10:30 বাজছে বুঝতেই পারছি না। এখন ঘুমালে একদম সেই সকাল ভোর 5টা, 5টার সময় ঘুম অটোমেটিক আমার ভেঙে যায়, একদম 5টা বাজবে। আর সকাল সকাল উঠলে কাজগুলো ফটাফট হয়ে যায়, জানো তো। যত ভোরে উঠলে পরে সকাল সকালে শুতে হবে, আর সকাল সকালে শুলে পরে ভোরবেলায় উঠলে সব কাজ হয়ে যায়, অনেক কাজ হয়ে যায়, বুঝেছ? এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে বন্ধুরা, চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো সবাইকে টাটা, বাবাই, গুড নাইট। আবার দেখা হচ্ছে কালকে সকাল থেকেই, তোমরাও সঙ্গে থেকো, রেডি থেকো, ঠিক আছে? চলো টাটা।